আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সংবাদপত্র ভিত্তিক ইউটিউব চ্যানেল বনরুপা বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। আপনারা সকলেই জানেন যে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়ায় পলায়ন করতে বাধ্য হয়। দর্শক, হাসিনার এই ভরাডুবি, তার এই দুর্দশা, দুর্দিন এবং পদত্যাগ করে ইন্ডিয়া যাওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এক নম্বর কারণ হচ্ছে দুই হাজার নয় সালে হাসিনা সরকার ক্ষমতা আসার পরে আর সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারেনি, অর্থাৎ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে তিনি ব্যর্থ হন। বারবার এই পরিস্থিতি ঘটতে থাকে, জনগণ তার প্রতি কিন্তু আস্থা হারিয়ে ফেলে। এরপরে তিনি ভোট ছাড়াই কিন্তু নির্বাচনে জয়লাভ করে। হাসিনা সরকার পতনের অন্যতম কারণ হচ্ছে দলীয় নেতাদের বিলাসিতা, ক্ষমতার অপব্যবহার, অর্থ লুটপাট, আত্মসাৎ, চাঁদাবাজি ইত্যাদি, অচল শিক্ষা ব্যবস্থা। দর্শক, হাসিনা ক্ষমতা আসার পরে শিক্ষা ব্যবস্থাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলে, শিক্ষা ব্যবস্থা মারাত্মকভাবে ধ্বংস করে ফেলে এবং শিক্ষা ব্যবস্থাকে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেখানে দেখানো হয় যে আওয়ামী লীগ হচ্ছে আমাদের ধর্ম, মুজিব হচ্ছে আমাদের ধর্মীয় নবী, আর হাসিনা হচ্ছে তাদের উত্তরসূরি। এবং এই শিক্ষা ব্যবস্থা নষ্ট করার ফলে কিন্তু জনগণ তার প্রতি ক্ষোভে ফেটে পড়ে এবং তার প্রতি আস্থা হারিয়ে ফেলে। আর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন। দর্শক, হাসিনা সরকার ক্ষমতা আসার পর নারীদের প্রতি অধিক মায়াশীল হয়ে পড়ে, নারীদেরকে অত্যধিক পাওয়ার ক্ষমতা প্রদান করে, যা বাঙালি জাতি, ধর্মপ্রাণ মুসলমান কখনোই মেনে নিতে পারেনি। চাকরির ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পারিবারিক, সামাজিক, ধর্মীয় এবং আইনের দিকেও যদি তাকানো যায় তাহলে দেখা যাবে যে নারীর ক্ষমতাই সবচেয়ে বেশি। ধর্মের প্রতি অনীহা, হাসিনা সরকার ক্ষমতা আসার পর কিন্তু ধর্মের প্রতি অনীহা দেখা দেয়। বিভিন্ন ওয়াজ মাহফিল বা আলেমদের আলোচনায় কিন্তু তিনি বাধা প্রদান করেন। আলেমদের ধরে ধরে জেলখানায় ভরে রাখা হয়, নির্মম নির্যাতন করা হয়, কষ্ট দেওয়া হয় এবং মিথ্যা মামলায় তাদেরকে আটকে রাখা হয়। শুধু তাই নয়, বিরোধী দলীয় নেতাকর্মী, বিরোধী দলের প্রতি তিনি একই কাজ করেন, মিথ্যা মামলা, তাদের গুম, হত্যা এবং জেলখানায় আটকে রাখা।
দ্রব্যমূল্য বৃদ্ধি। হাসিনা সরকার ক্ষমতা আসার পর কিন্তু বাংলাদেশের দ্রব্যমূল্য চরম আকার ধারণ করে, দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে থাকে, যা জনমনে ক্ষোভ সৃষ্টি করে। বিভিন্ন প্রকল্প বা উন্নয়নের নামে অর্থ আত্মসাৎ করতে থাকে। একটি উদাহরণ আপনাদেরকে দিব। পাবনার পাকশী যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এই বিদ্যুৎ কেন্দ্রের কোটি কোটি টাকা কিন্তু আত্মসাৎ করা হয়েছে। শুনতে অবাক লাগে, একটা বালিশ, যে বালিশটি মাথায় দিয়ে মাথার নিচে দিয়ে মানুষ ঘুমায়, সেই বালিশ তৈরি করতেই পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা লেগেছে। সেই একটা বালিশ নিচতলা থেকে তিনতলায় তুলতে সাতাশশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা খরচ হয়েছে। এই টাকাগুলো কোথা থেকে এসেছে? সরকারি টাকা এইভাবে নষ্ট হয়েছে। লেপ, কম্বল, বালিশ, খাট, এরকম যে জিনিসগুলো তৈরি করতে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। কার টাকা? জনগণের টাকা, সরকারের টাকা আত্মসাৎ করা হয়েছে। এরকম বিভিন্ন প্রকল্প তৈরি নামে কিন্তু লুটপাট করা হয়েছে। যেখানে এক কোটি টাকার দরকার সেখানে পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা খরচ করা হয়েছে। আপনারা মেট্রো রেলের খবর জানেন। উন্নয়ন দেখাতে গিয়ে তারা অর্থ লুটপাট করে নষ্ট করেছে, আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে এবং বাংলাদেশ দিন দিন কিন্তু দেউলিয়া হয়ে গেছে, বিদেশি ঋণে জর্জরিত হয়ে গেছে। জনগণ এই দিকটা খেয়াল করেছে এবং তার প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। তিনি সময় পেলেই তার বিরোধী বা তার জন্য হুমকি, তাদের তিনি গুম করেছে, হত্যা করেছে, মিথ্যা কেস দিয়েছে, তাদেরকে নির্যাতন করেছে বিভিন্নভাবে। গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়েছেন, গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারেনি, সেখানে শুধু উন্নয়ন এবং প্রশংসা দেখানো হয়েছে। হাসিনা সরকার পতনের অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গা ইস্যু। দর্শক, রোহিঙ্গাদের তিনি বাংলাদেশে আশ্রয় দিয়েছিলেন, সেখানে তিনি বিশ্বকে দেখাতে চেয়েছিলেন যে বাংলাদেশ কতটুকু, বাংলাদেশ এবং তার সরকার মহান মানবিক, এবং বিদেশি অর্থ সংস্থা, বিদেশি বিভিন্ন সাহায্য সংস্থা তিনি পেতে চেয়েছিলেন। তবে এই কাজটি করতে গিয়ে তিনি আরও ভুল পথে পা দিয়েছেন। এই রোহিঙ্গাদেরকে তিনি আর ফেরত দিতে পারেননি, কোনো আলোচনার আয়োজন করতে পারেনি, এই রোহিঙ্গাদের তিনি আর ফেরত পাঠাতে পারেনি। বাংলাদেশের জন্য এটা কিন্তু বিরূপ বড় একটা চাপের কারণ। এর কারণে তার যে ভাবমূর্তি, ইমেজ নষ্ট হয়েছে। তার বেশ কিছু বিবৃতি, বক্তব্য, বর্ণনা যা জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তার প্রতি মানুষের ভাবমূর্তি নষ্ট হয়েছে। তেল ছাড়া তরকারি রান্না করা, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করা, বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়ার ব্যবহার, মাংসের পরিবর্তে কাঁঠালের ব্যবহার ইত্যাদি যে বক্তব্য বিবৃতি, এটা কিন্তু তার ভাবমূর্তি ইমেজ নষ্ট হয়েছে। হাসিনা সরকার পতনের আরও একটা কারণ হচ্ছে ইন্ডিয়া এবং মুসলিম বিরোধী বিভিন্ন দেশের সাথে সম্পর্ক উন্নয়ন। আসলে বাংলাদেশকে পরিচালনায় করতো ইন্ডিয়া, আর সেই দেশের সাথে তিনি সম্পর্ক রেখেছেন। ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থার সাথে তিনি সম্পর্ক রেখেছেন। যারা ইসলাম সম্পর্কে কটূক্তি করেছে, ইসলামের ক্ষতি করেছে, ইসলাম নিয়ে নানা রকম বলেছেন, হাসিনা সরকার কিন্তু তাদের প্রতি কোনোরূপ হস্তক্ষেপ করেনি, তাদেরকে আইনের আওতায় আনেনি এবং বিদেশি কোনো সংস্থা ব্যক্তিদের প্রতি কোনো ঘৃণা পোষণ করেনি, কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, যা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের মনে চরম আঘাত দিয়েছে। আরেকটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। দর্শক, কোটা আসলে কি? যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলেন তাদেরকে একটা বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়। একটা বিশেষ সুযোগ সুবিধা বললে ভুল হবে, তারা সর্বক্ষেত্রে সব জায়গায় বিপুল পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করে। একই বাংলাদেশে তারা কিন্তু উন্নত সেবা পায়, তারা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা পেয়ে থাকে এবং তারা আলাদা নাগরিক হিসেবে গণ্য হয়। যোগ্যতা না থাকার পরেও তারা কিন্তু বেশ সুযোগ সুবিধার অধিকারী হয়ে থাকে। একটা মাত্র মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে শত শত মানুষ চাকরি পাচ্ছে এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন পদের তারা চাকরি পাচ্ছে। অথচ কে মুক্তিযুদ্ধ করেছিল? তারা কি এখনো জীবিত আছে? তাদের নাতি নাতনি পুতি তাদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, অথচ তিনি মুক্তিযোদ্ধা ছিলেন কিনা সে ব্যাপারেই সন্দেহ আছে। এটা নিয়ে আন্দোলন হয়। দুই হাজার আঠারো সালে হাসিনা সরকার সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেন, সেটা ব্যর্থ হন। এরপরে কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলনকে আর হাসিনা সরকার রুখতে পারেনি। এই কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের তোপে পড়েই কিন্তু তিনি দেশ ত্যাগ করতে, পদত্যাগ করতে বাধ্য হন। দর্শক, হাসিনা সরকার পলায়নের আরও শত শত কারণ রয়েছে যা আসলে আলোচনায় আনাও সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।